সে সুখী হত কে নাচা রাধা সুখী হয়েছিল বেশে সুখী হতে বলকে নাচা রাধা সুখী হয়েছিল আমিও রাধার মতো বেশে যাব ওই কিছু পাব নয় সবই এই চেয়ে থাকায় প্রাণেশ না সবাই তো সুখী হতে চায় যা জিজ্ঞাসা ছিল দয়ালের কাছে জানার জন্য চমৎকার ভাবে কথাগুলো মীমাংসা করলেন বর্তমান যে প্রেক্ষাপট তা নিয়েও মূল্যবান কিছু আলোচনা রাখলেন বুঝি নাই কি বলছেন আবার কোন আগগয়া না তার বলা ঠিক আছে আগগয়া করেন মানে আরো শক্ত করে দরবার করিতেছে মানে আগ গয়া মানে আর উপর থেকে ঠিক আছে ইনশাআল্লাহ যারা দূরে আছেন একটু চাইপাচুপা সামনে আই বলেন দেখতে ভালো লাগতো হ্যাঁ কায়া দেখলে মায়া লাগে দেখেন প্রায় 180টা দরবার ভাঙ্গসুর হইল বাংলাদেশে অনেক বড়ো বড়ো পীর সাহেবরা নিরবতা পালন করলো তো এই কথাগুলো আসলে অনেক শিল্পীরাই গান করে পালা গান সারা বাংলাদেশেই হইতেছে কিন্তু অনেক শিল্পীদের মুখে এই কথাগুলো আসে না এই মাজার বাঙ্গা নিয়ে বাউলদের মধ্যে আমি প্রথম প্রতিবাদ করেছিলাম একটা লাইভে আমি অনেকগুলো দরবারের নাম নিয়ে বলেছিলাম যে আপনারা এর প্রতিবাদ করুন নয়তো একদিন আপনারাও কিন্তু টিকতে পারবেন না আপনাদের অস্তিত্ব থাকবে না বাংলাদেশের অনেক বড় বড় দরবার বর্তমানে পাহারা দিয়ে রাখতেছে সিটি বাড়াইয়ে দিছে যে কোনো সময় হামলা করব এই জন্য তারা পাহারা দিয়ে রাখে এটাও তো আমাদের জন্য লজ্জা গোটা ভারতবর্ষে ইসলাম প্রচার করলো আমার খাজা বাবা দায়িত্ব নিয়ে এসে যে আউলিয়াদের উসেলায় আমরা ইসলাম ধর্ম পেলাম সেই অলিয়াউলিয়াদের মাজার গুলি আমাদের কেন পাহারা দিতে হবে এই মাজার আমাদের পাহারা দিতে হয় এটাও তো আমাদের জন্য একটা লজ্জা কিছু করার নাই বর্তমান প্রেক্ষাপট মন্দির পাহারা দিবে পেগুডা পাহারা দিবে গির্জা পাহারা দিবে আর অলিদের মাজার বাঙবে খালি এখানে না সৌদি আরবেও বাংশে এক সময় কিছু মানুষ আছে এরা মানে গল্প করে বাংলাদেশে মাজার মাজার দরবার সৌদি আরবে তো কোনো নাই ওই গাদার দলে জানে না আবারও বলছি ওই গাধার দলেরা জানে না সৌদি আরবে অনেক মাজার ছিল শাহাবাদের মাজার ছিল জান্নাত মা ফাতেমার মাজার ছিল আমার নবীর বংশের অনেকেরই মাজার ছিল আব্দুল ওহাফ নজদির আমলে এই মাজারগুলো ভাঙচুর করা হয়েছে অনেকের মাজার ছিল জান্নাতুল বাকির মধ্যে অনেক মাজার ছিল ওই মাজারগুলি ভাঙচুর করা হয়েছে এখনো ইন্টারনেটে সার্চ দিলে দেখবেন যে আগে যে মাজারগুলো ছিল এখনো পাওয়া যায় ওই মাজারগুলো ভাঙচুর করা হয়েছে এখনো ওটা ওই এজিদ বাহিনীরাই নিয়ন্ত্রণ করে এখনো আসলে আইসি একদিন যাইতে হইব সত্য কথা দুই একটা বলতে হবে প্রতিবাদ যতটুকু সামর্থ্য আছে করতে হবে নাকি হ্যাঁ মসজিদে যে না হয় কই কোনো মসজিদ তো ভাঙচুর করা হইল না কি মসজিদে যে না হয় নাই আসে নাই অনলাইনে আসে নাই ইল্লা বিয়া সহবাস মসজিদই ওই লাইছে নাকি অনেক মাদ্রাসায় ছোট ছোট ছেলেদেরকে বলাৎকার করে কই কোনো মাদ্রাসা তো মাংস রয়ে না একটা ফতোয়া দেয় কয় মাজারে বন্ডামি হয় বাবা মাজারে যদি বন্ডামি হয় ওই বন্ডদেরকে সরাই দেও তাইলেই তো হয়ে যায় নাকি অলির মাজার কেন বাংসুর করবা তুমি যারা বন্ডামি করে পারলে ওদেরকে ঠিক করো ওদেরকে সরায়ে দাও পবিত্রতা রক্ষা করো আমরাও তোমাদের সাথে আসি কি ঠিক না আমরাও আছি তোমাদের সাথে কিন্তু ওই যে বন্ডামে একটা উশিলা দিয়া অলিয়া অলিয়াদের মাজার গুলো তারা ভাঙসুর করলো আল্লাহ নিজেই বলছে আমার কোন অলির সাথে দুশ্মনি করলে আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করি যারা এই কাজগুলো করছে যে কোলাঙ্গারেরা এই কাজগুলি করছে এরা এজিদের বংশধর ওদের কপালে খুব শীঘ্রই গজব আসবে আসমানি গজব আল্লাহর পক্ষ থেকে আসবে হ্যাঁ কিছু কিছু জায়গায় গজব হইতেছে আরো গজব আসবে কারণ ওলিদের সাথে বাবা করলে আপনি পার পাবেন না চক্ষু দান তারেই করো অপমান যদি খাজা বাবা ভারতবর্ষে না আসতো শাহজালাল সাপোরান যদি বাংলাদেশে না আসতো হতে পারতো এখনো দুটি বলতে চল চলতই তো হ্যাঁ দেখেন না দুইশো বছর আগের জবির দলিল কারো বাড়িতে থাকলে দেখেন না এখনো নামের আগে স্ত্রী লেখা আছে নাই। তাইলে যাদের টুপি পাইলা দাড়ি পাইলা পাইলা জুব্বা আর তাদের মাজার তোমরা বাংসুর করো তুমি যে মুসলমান এটা আমার মাইনানি তৈব কখনো না যখন ইমাম হুসাইনকে আক্রমণ করছিল কারবালার মাঠে একজনে গিয়া বলছিল হে ইমাম হুসাইন আপনি এজিদকে মাইনা নেন এজিদকে স্বীকৃতি দেন তাহলে আপনাকে আমরা সম্মানে যেখানে বলবেন সেখানে দিয়ে আসবো আপনার কোনো ক্ষতি আমরা করব না মাওলা ইমাম হোসাইন বলেছিল তোমাদের মধ্যে কি একজন মুসলমান নাই দলিল পড়লে পাই এজিদ বাহিনীর মধ্যে বাইশ হাজার সৈন্য ছিল বাইশ হাজারের মধ্যে সাড়ে চার হাজার কোরআনের কিন্তু পাওয়া যায় যে তাদের মধ্যে কোনো মুসলমান ছিল না বলতে পারেন সাড়ে চার হাজার কোরআনের হাফেজ ওরা কি মুসলমান না ওরা মুসলমান না ওরা যদি মুসলমান হইতো তাইলে নবীর আওলাদের গায়ে আঘাত করতে পারতো না এই জন্যই মাওলা হোসেন বলেছিল তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই তে বাবা আমাদের আগে বুঝতে হবে এই লেবাস দেখলেই মুসলমান বলা যাবে না হ্যাঁ কারণ ওই যে বাহিনীর মধ্যেও অনেক বড় বড় মুফতি ছিল হাফেজ ছিল কিন্তু ওরা মুসলমান ছিল না ওই লোকটাই সঠিক মুসলমান ওই লোকটাই সঠিক খাঁটি মানুষ যে মানুষটা দ্বারা কারো ক্ষতি হয় না এবং কি যে মানুষটা কখনো আমার নবীকে বা নবীর আওলাদদেরকে বা আহলে বায়াতের অনুসারীদেরকে কখনো অপমান করবে না আঘাত করবে না কষ্ট দিবে না সে কখনো অন্যের ক্ষতি করবে না নিজের ক্ষতিটা হইলেও সে মাইনে নিবে মুসলমান হওয়া বাবা অত সোজা বললাম তো একটা কথা আসতে এই খালি পীর সাব্য কইলে লাভ নাই তো আমগর বয়াতি গমতেও তো কিছু পীর বাইরেছে বয়াতি গমতে কিছু পীর বাইরে না গুডুর বয়াতি গমতে কিছু পীর বাইরেছে অনলাইনে দেখি না দুধ দিয়া কুসুল করাইতেছে কয়দিন আগে এক বয়াতি পীর দেখলাম দুধ দিয়া করায় এগুলো ফাইজলামি ছাড়ার কিছু নয় এগুলি আর কিছু না আল্লাহ নবীর জীবনী বইরা দেখলাম খাজা বাবার জীবনী পড়লাম বড় পীরের জীবনী পড়লাম কোনোদিন তারা দুধ দিয়া গোসল করলো না তুমি কি পি রয়ে গেছো যে তোমারে দুধ দিয়া গোসল করাইতেছে বক্তরা এটা আবার অনলাইনে সাইরা দাও এটা বদমাইশি স্যার আর কিছু হ্যাঁ এটা কি ফাইজলামি সার আর কিছু বলেন তো কি এমন পাপ করছে তারে দুধ দিয়ে গোসল করার লাগে আরে পাপি কি দুধ দিয়ে গোসল করলে নিষ্পাপ হইব ওই বেটা দুধ হইতেছে জান্নাতি খাদ্য না কেউ অস্বীকার করতে পারবেন দুধ জান্নাতি খাদ্য এটা একটা নিয়ামত এই দুধ দিয়ে তুমি গোসল করবা কারণটা কি অপচয় না এটা বাবা অপচয় না আচ্ছা তারপরেও বুঝলাম যে তোমার ভক্তদের মন চাইছে তোমার দুধ দিয়া গোসল করা কানতে মুখ দিয়া করা এটা তুমি অনলাইনে দিবা কিনলে গিয়া এটা মিডিয়ায় আসবে কেন কি গো বাবা যেটা খানকার কাজ এটা খানকাতে হবে এটা সরের মধ্যে হবে কেন খানকার কাজ বাহিরে হবে কেন খানকারটা খানকায় চলবে বাহিরেরটা বাহিরে চলবে তোমার দুধ দিয়া গোসল করাবো ভক্তরা না মুদ দিয়া করাইবো এটা তুমি মিডিয়াতে দেখাই তুই কারণটা কি আবার কিছু ডিজিটাল পীর বাইর হইসে বাইরে চকি পিছায়া হাজার হাজার মানুষের সামনে মানে যেন বাংলাদেশের মানুষের দেখে ওপির হইসে প্রকাশ্যে অনলাইনে গিয়া মরিদ করাইতেছে নারী পুরুষ একসাথে হ্যাঁ কেন আবার কয়দিন আগে দেখি এক পীরের এক গোসল করায়া মানে নারী পুরুষ সম্মিলিত বক্তরা গোসল করায়া তারে আবার দশ বারো জনে কুলো করে নিতে এটা ল্যাং রয়ে গেছে তো মানে পঙ্গ হয়ে গেছে ও হাঁটতে পারে না গুসুল করাইয়া আবার তালে কুলে করে নিয়ে আসনের দিকে নিয়ে যাইতেছে হেও আবার পীর হ্যাঁ হেও আবার পীর আমরা তো জানি একটা মানুষ অচল হয়ে গেলে এটারে কয়েকজনের দৈরা বাইন্দা নিউন লাগে এক জায়গায় কি আসলে কি বলবো রে বাবা এই সমস্ত কিছু কাজের জন্য এই এই সমস্ত কিছু কাজের জন্য অনেক বাউল শিল্পী অনেক বয়াতিরাও কিন্তু প্রশ্নের সম্মুখীন হইতেছে কি হয় না আমরা পালাগান করি আমাদেরকে জিজ্ঞাসা করে যারা সচেতন মানুষ কিরে ভাই আপনাদের মধ্যে পীর হয় এটা ঠিক আছে জানি কিন্তু এইটা কি শুরু হয়েছে আমি কই ভাই কি আর বলবো শুরু হয়ে গেছে এরকম ওহ যে এই কাজগুলি করতেছে ও মনে করতেছে এডি করাই মনে হয় ভালো কিন্তু তারে যে মানুষে বিভিন্ন কিছু বলতেছে এই দিকগুলো সে লক্ষ্য দিতেছে না লক্ষ্য করতেছে না তবে এগুলো ভালো না